তো গাইস ফাইনালি কিন্তু আমাদের AG Tool-এর ভার্সন 67 আপডেট চলে এসেছে। এবারের আপডেটে তোমরা স্ক্রিনে দেখতে পারছো এইরকম মোট 4টি রেয়ার লেজেন্ডারি বান্ডেল অ্যাড করা হয়েছে। আর হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে কিন্তু 3টি উইকলি গিভওয়েও থাকছে। তো কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করবে সেটাও একটু পর বলছি। এবং AG Tool অ্যাপটি ওপেন করার সময় তোমাদের কাছে একটি পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটি আমি ভিডিওর মধ্যে যে কোনো এক সময় দেখিয়ে দিব। তো তোমরা যদি একটা সেকেন্ডও ভিডিওটি স্কিপ করো তাহলে কিন্তু পাসওয়ার্ডটি মিস করে ফেলবে। আর স্ক্রিনে দেখতে পারছো আমি AG Tool আমার মেইন আইডিতে ব্যবহার করেছি, তোমরাও চাইলে তোমাদের মেইন আইডিতে ব্যবহার করতে পারো অথবা নর্মাল কোনো আইডিতেও ব্যবহার করতে পারো। আর এতদিন ধরে আমি অনেকগুলো ভিডিও Shijuku app ছাড়া ফাইল ডাউনলোডের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, তবে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে Shijuku অ্যাপের মাধ্যমে দেখাতে যাচ্ছি। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। AG Tool অ্যাপের লিঙ্ক কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো কিভাবে ডাউনলোড করবে যদি না জানো তাহলে আমার আগের ভিডিওগুলো দেখে নিবে। তো AG Tool ওপেন করার সময় তোমাদের সামনে কিন্তু পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি ভিডিও যে কোনো এক সময় পেয়ে যাবে। তো পাসওয়ার্ডটি টাইপ করে এখানে লগ ইন বাটন দেখতে পারছো, সেই লগ ইন বাটনে একটা ক্লিক করে দিবে। তারপর তোমাদেরকে এই জায়গায় জিজ্ঞেস করা হচ্ছে যে তোমরা এই অ্যাপটি AG Tool অ্যাপটি ফ্রি ফায়ার ম্যাক্সে ব্যবহার করবে নাকি নর্মাল ফ্রি ফায়ারে। তো তোমরা যে ফ্রি ফায়ারটি ইউজ করো সেই ফ্রি ফায়ারে একটা ক্লিক করে দিবে। আমার কাছে ফ্রি ফায়ার ম্যাক্স রয়েছে, তাই ফ্রি ফায়ার ম্যাক্স অপশনে আমি একটা ক্লিক করে দিব। তো আমরা যেহেতু Shijuku অ্যাপের মাধ্যমে ভিডিওটা তৈরি করছি তাই স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিব। তারপর এখানে একটা ভিডিও দেখতে পারছো কিভাবে Shijuku connect করবে, তোমরা যদি না জানো তাহলে এই ভিডিওটি দেখে নিবে। আর Shijuku অ্যাপটি কিন্তু তোমরা প্লে স্টোরে পেয়ে যাবে, অথবা আমি তোমাদেরকে কমেন্ট বক্সে এই Shijuku অ্যাপের লিঙ্কও দিয়ে দিব, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিবে। তো গাইস দেখতে পারছো এখানে এবারের AG Tool-এর আপডেটে লেজেন্ডারি বান্ডেল এবং ওয়েপেন স্কিন অ্যাড করা হয়েছে। তো তোমাদের যদি Shijuku connect থাকে তোমাদেরকে কিন্তু এখানের ভিতরে নিয়ে আসবে, আর যদি না থাকে তাহলে কিন্তু নিয়ে আসবে না। তো এখান থেকে যে বান্ডেলটি তোমাদের গেমের ভিতর অর্থাৎ ফ্রি ফায়ার আইডিতে নিতে চাও সেটার নিচে দেখতে পারবে অ্যাপ্লাই বাটন রয়েছে, সেটাতে ক্লিক করে দিলে এখানে উপরে দেখতে পারছো লোড নেওয়া শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই এই বান্ডেলটি তোমাদের গেমের ভেতর চলে যাবে। আরেকটা কথা, যে ক্যারেক্টার উপরে এই বান্ডেলগুলো অ্যাপ্লাই করবে ওই ক্যারেক্টারটি গেমে ঢুকে আগে থেকে ডাউনলোড করে নিবে। তো এবার চলো তোমাদেরকে একটা ওয়েপেন স্কিন আমার গেমের ভিতর নিয়ে দেখাচ্ছি। এখানে সর্বমোট 4টি স্কিন অ্যাড করা হয়েছে, যার মধ্যে দেখতে পারছো UMP, MP40, M1887 এবং M1014 এর স্কিন অ্যাড করা হয়েছে। আমি এখানে এক এক করে সবগুলোই অ্যাপ্লাই করে নিয়েছি, তোমাদেরকে গেমে ঢুকে দেখাচ্ছি। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারছো এখানে লোডিং শুরু হয়ে গেছে এবং লোডিং শেষও হয়ে গেছে। এবার চলো গেমে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পারছো আমি গেমে চলে এসেছি, এখান থেকে তোমাদেরকে প্রোফাইলে ঢুকেও দেখাচ্ছি। তো দেখতে পারছো এটাই কিন্তু আমার মেইন আইডি। নেটওয়ার্ক একটু স্লো হওয়ায় আমার এখানে লোড নিতে একটু সমস্যা হচ্ছে। আর তোমরা যারা যারা আমার সাথে গেম প্লে করতে চাও আমি UIDটি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে আমার আইডিতে অ্যাড পাঠাতে পারো। তবে এখন পর্যন্ত প্রায় 190টি ফ্রেন্ড হয়ে গেছে আর মাত্র 10টি ফ্রেন্ড বাকি রয়েছে, তাই যারা অ্যাড পাঠাতে চাও তাড়াতাড়ি অ্যাড পাঠিয়ে দিও। তো দেখতেই পারছো আমাদের কে ক্যারেক্টারের বান্ডিলটি কত সুন্দর অস্থিরভাবে ডিফল্ট বান্ডিলের সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে। আমি তোমাদেরকে ভল্টে এসেও দেখাচ্ছি যে কত সুন্দরভাবে ডিফল্ট যে বান্ডিলগুলো রয়েছে এটার সাথে এক্সচেঞ্জ হয়ে গেছে। আর অনেকেই বলে যে AG Tool ব্যবহারের ফলে তাদের আইডি ব্যান্ড হয়ে গেছে, তবে এটি একদম ভুল কথা। আমি যখন ভিডিও আপলোড করি, তোমরা যদি ওই সিজনে AG Tool ব্যবহার করো তাহলে তোমাদের কোনো সময় আইডি ব্যান্ড হবে না। তোমরা যদি 2-3 মাস আগের ভিডিও দেখে বর্তমানে অ্যাপ্লাই করো তাহলে সেটির সম্ভাবনা রয়েছে আইডি ব্যান্ড হওয়ার। তো এজন্যই আমি বলছি তোমরা যারা আমায় সাবস্ক্রাইব করে রেখেছো, প্রতি সপ্তাহে নতুন নতুন AG টুলের আপডেট আসে, তাই প্রতি সপ্তাহে একবার হলেও আপডেট করে অ্যাপ্লাই করবে। তো দেখতেই পারছো স্ক্রিনে কত সুন্দরভাবে দুইটি বান্ডিলই অ্যাড হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে গান স্ক্রিনটি দেখাচ্ছি। তো ওয়েপেন সেকশনে আসার পর সাবমেশিন গানে ক্লিক করে দিব এবং এখান থেকে ব্লু যে কালারটি রয়েছে সেটিতে ক্লিক করলেই দেখতে পাচ্ছ কত লিজেন্ডারি একটা স্কিন চলে এসেছে। তো ইউএমপি তো দেখে নিলে, এবার চলো তোমাদেরকে অন্যান্য যে স্কিনগুলো রয়েছে সেগুলো দেখা। তো সর্বপ্রথমে রয়েছে আমাদের MP40-র যে ক্রোমাসনিক স্কিনটি রয়েছে সেটি। তো সর্বপ্রথমে আমরা এখান থেকে MP40 অপশনে ক্লিক করে দেব এবং এখান থেকে যে নীল রঙের স্কিনটি রয়েছে সেটাতে ক্লিক করে সেটা হাতে নিয়ে নিব।
সে
তাহলেই দেখতে পারবে কত সুন্দর ক্রোমাসনিকের যে স্কিনটি রয়েছে সেটি চলে এসেছে। এবার চলো তোমাদেরকে M1014 এর যে স্কিনটি রয়েছে সেটি দেখাচ্ছি। তো দেখতে পারছো M1014ও একদম সুন্দরভাবে চলে এসেছে। তো যারা যারা ব্যবহার করতে চাও আমার কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলে লিংক আছে, এখনই যাও ডাউনলোড করো আর ব্যবহার করো। আর হ্যাঁ, যারা যারা এখনো ভিডিওটি দেখছো তাদের জন্য রয়েছে তিনটি উইকলি মেম্বারশিপ গিভওয়ে। তো তোমরা যদি 24 ঘন্টার মাথায় এই ভিডিওতে 100 লাইক এবং 1000 ভিউ কমপ্লিট করে দিতে পারো তাহলে তোমাদের মধ্য থেকে যে কোনো তিনজনকে তিনটি উইকলি মেম্বারশিপ গিফট করব। তো গাইস তোমাদের ইউআইডিটি কমেন্ট বক্সে দিতে ভুলো না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, তোমরা চাইলে স্ক্রিনের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।